মাধ্যমিক পাশে পূর্ব রেলে কর্মী নিয়োগ, মাসিক বেতন রয়েছে 20,200 টাকা। ছেলে মেয়ে উভয় প্রার্থী এখানে আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কি পোস্টে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি ছাড়া হয়েছে, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন তার সম্পূর্ণ ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে Railway Recruitment Cell, Eastern Railway, Kolkata 7,00,012 থেকে, CR Avenue 56। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে। এবার এখানে ডেট অফ পাবলিকেশন নোটিফিকেশান 3/9/25-এ নোটিফিকেশান বেরিয়েছে। Opening date time online application 10/9/2025 তারিখ সকাল 10টা থেকে আবেদন শুরু হয়েছে। ক্লোজিং ডেট বলা হয়েছে 9/10/2025 18টা পর্যন্ত। Tentative period field trial date এখানে বলা হয়েছে ডিসেম্বর জানুয়ারি 2025-এ। আর ডেট ফিল্ড ট্রায়াল স্টেজের কথা এখানে মেনশন রয়েছে। আবেদন করবার জন্য এখানে লিঙ্ক রয়েছে। এবার এখানে চলে আসবো আমরা স্যালারির বিষয়টা দেখে নেব। এখানে বলা হয়েছে গ্রেড পে 2400 টাকা থেকে 2800 টাকা গ্রেড পে থাকবে। PB ওয়ানে 5200 টাকা থেকে 20,200 টাকা পর্যন্ত স্যালারি আপনাদের এখানে দেওয়া হবে ইস্টার্ন রেলওয়ের ক্ষেত্রে। এবার নিচের দিকে আসলে এখানে কিন্তু আরও কিছু ডিটেলস রয়েছে, যেমন এখানে ডিটেলস অফ গ্রুপ সি কথা মেনশন রয়েছে। এখানে গ্রুপ সি পোস্টে যারা আবেদন করবেন তাদের 5টা ভ্যাকান্সি রয়েছে। আর গ্রুপ সি লেভেল 2, এখানে লেভেল 4-এর কথা বলা হয়েছে, এখানে 12টা ভ্যাকান্সি রয়েছে। আর এখানে গ্রুপ ডির ক্ষেত্রে 33টা ভ্যাকান্সি রয়েছে। টোটাল 50খানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে। প্রত্যেকটারই কিন্তু গ্রেড পে এখানে দেওয়া রয়েছে। এবার আমরা চলে আসবো নিচের দিকে, এর ডিটেলসগুলো আমরা দেখব। এখানে কিন্তু এটা যেটা মেনশন করা রয়েছে এটা কিন্তু স্পোর্ট ক্যাটাগরির ক্ষেত্রে এটা ছাড়া হয়েছে। কী ধরনের খেলা লাগবে, অ্যাথলেটিক্স, সুইমিং, এই সমস্ত ধরনের ডিটেলসগুলো দেওয়া রয়েছে। যেমন প্রথমে আপনাদের বলেছিলাম কোটা 5টা যেটা ছিল গ্রুপ সি পোস্টের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু 5টা ভ্যাকান্সির ক্ষেত্রে কি কি লাগবে সেই সমস্ত বিষয় এখানে লেখা আছে। যারা যারা খেলাধুলার পার্সন রয়েছেন তারা অবশ্যই কিন্তু এই পিডিএফ থেকে ডিটেলসগুলো ভালো করে দেখে নিয়ে আবেদন করবেন। এরপরে যে পোস্টগুলো রয়েছে তাতে 12টা ভ্যাকান্সি ছিল, সেটা আপনাদের বললাম। আর গ্রুপ ডি পোস্ট যেটা ছিল সেটাতে কিন্তু 33টা ভ্যাকান্সি ছিল, সেটাও কিন্তু এখানে মেনশন রয়েছে। কোন খেলাতে volleyball, swimming, kabaddi, hockey, football যে খেলাগুলো রয়েছে, ক্রিকেট রয়েছে, বাস্কেটবল রয়েছে, অ্যাথলেটিক, প্রত্যেকটা খেলার ক্ষেত্রে আলাদা আলাদা কত কী ডিটেলস আপনাদের লাগবে এবং কোন পোস্টে কতগুলো ভ্যাকান্সি রয়েছে সেগুলো দেওয়া রয়েছে। এবার আমরা চলে আসব পরের পেজে। এখানে একদম শেষের দিকে চলে আসবো। এখানে এজ লিমিটটা দেখে নেব। এজ লিমিট মিনিমাম আপনাদের এখানে যেটা বলা হয়েছে 18 বছর হতে হবে, ম্যাক্সিমাম 25-এর মধ্যে, 18 থেকে 25-এর মধ্যে হলে আবেদন করতে পারবেন, সেটা 1/1/2026 তারিখ অনুসারে ধরা হবে।
নো এজ রিল্যাক্সেশন, কোনো এজ রিল্যাক্সেশন কিন্তু এখানে পাওয়া যাবে না। কোয়ালিফিকেশান, আপনারা যারা যারা প্রথম পোস্টে আবেদন করবেন তাদের কিন্তু এখানে যেটা দেওয়া হয়েছে গ্র্যাজুয়েশন কমপ্লিট আপনাদের থাকতে হবে রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে। লেভেল 2-3-তে যারা আবেদন করবেন তাদের উচ্চ মাধ্যমিক পাস থাকলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। প্লাস এর সঙ্গে আইটিআইয়ের কথা কিন্তু বলা রয়েছে এনসিভিটি বা এসসিভিটি থেকে, সেটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আর এরপরে লেভেল 1 অর্থাৎ গ্রুপ ডি পোস্ট যেটা ছিল সেক্ষেত্রে মাধ্যমিক পাস যোগ্যতা এবং অথবা যারা আইটিআই করেছেন তারাও আবেদন করতে পারবেন, যারা শুধু মাধ্যমিক পাস করেছেন তারাও এটা আবেদন করতে পারবেন। মেডিকেলি একদম ফিট হতে হবে, তবেই কিন্তু আপনারা এটা আবেদন করতে পারছেন। তো বন্ধুরা, ডিটেলসগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চাচ্ছেন অনলাইনের মাধ্যমে আবেদন করবেন, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে দেবো। আজকের ভিডিও এতক্ষণ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।